পবিত্র পবিত্র বাত বিভজৎসরি পুণ্ডরীকাক্ষং ভন্ত্রে সূচি শ্রী বিষ্ণু নারায়ণ হরে নম শ্রী হরি নম শ্রী হরি নমো শ্রী হরি। ওম অখণ্ড মঙ্গলকলম ব্যক্তম জন চরাচরম তৎপদে দর্শিতম জনম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর সাক্ষাৎ গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হাত ফুল নাও,
হাতে ফুল নাও,
তুমি শুধু হাতটা পাতো,
তুমি শুধু হাতটা পাতো,
তোমার সাথে পারা মুশকিল।
তোমার সাথে পারা মুশকিল।
হাত জোর করো,
হাত জোর করো।
বাবা জীবিত আছে?
বাবা জীবিত আছে?
আরে বাবা তোমার বাপটা জিওতে আছে না মরছে?
হ্যাঁ, জীবিত আছে,
তাহলে ওই যে কথা কছে বাবা জীবিত আছে।
আছে, আছে।
হ্যাঁ, তো হাত জোর করো, মন্ত্র বলবে।
হাত জোর করো, মন্ত্র বলবে।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমহং তপো, পিতৃ প্রতিমা পর্ণে প্রিয়ন্তে পিতা হি সর্বস্ব দেবতা।
পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতৃ প্রতিমা বর্ণে প্রিয়ন্তে পিতা হি সর্বস্ব দেবতা।
ওম সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে শ্রী গৌরী নারায়ণে নমস্তুতে।
ওম সর্ব মঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে শ্রী গৌরী নারায়ণে নমস্তুতে।
মা কন্যাকে নিয়ে আসো, তোমার মেয়েকে নিয়ে আসো মা।
মা কন্যাকে নিয়ে আসো,
ওটা তোমাকে বলতে হবে না।
ওটা বলতে হবে না।
হায় রে কি জ্বালা রে। সর্বমঙ্গল মঙ্গল শ্রী সর্বার্থ সাধিকে শরণ্যে শ্রী গৌরী নারায়ণী নমস্তুতে। ওম বিষ্ণু বিষ্ণু নম যদিশয়াত্তা পৌষ মাসে শুক্ল পক্ষে ভাস্করে দ্বিতীয় থাকে বাধান পাশে গোত্রেষু শ্বশুরালয়ে শুভ বিবাহ করিষ্যামি। দেবী দেবী সর্ব ভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা। ওম নমঃ।
মন্ত্রখান একটু বন্ধ রাখো তো, একটু বন্ধ রাখো।
পিতা মন্ত্রখান বন্ধ করলো আর বাজে নালা কেন লাগালো
কোনোটে কোনো জিনিস নাই, প্যান্ডেল খাবা গেছে, কোনোটে কোনো জিনিস নাই রে। কি হল?
কোনো কোনো জিনিস নাই।
হ্যাঁ রে, ঘরটা একখানা জিনিস নাই।
কি ছিল কি রে কি
ওম ইয়া দেবী সর্বভূতেষু
এই ইয়া দেবী, ইয়া দেবীটা বন্ধ করতো কোন এতে লাগিছে কাঁচা বাবা। ইয়া দেবী, ইয়া দেবী,
এমার ঘর জায়গা নাই কহা দোসরা লোকের ঘর
আমার আশেপাশে ঘরে নাই, একটাই ঘর।
বাদ দে।
কি লাভ দিবি?
ওম বিষ্ণু বিষ্ণু তৎসয়াত্মকা।
এই ওম বিষ্ণু,
আচ্ছা বেয়ানি,
তোমার তো খুব অত্যাচার লাগালাম।
আচ্ছা বেয়ানি,
ধরো তো ধরো। আচ্ছা ভাই, কি কথা আছেন?
না হঠাৎ করে বেহান আটকাই দিলেন তো কি কেন আটকাই
না না, তোমার ছেলে কেমন করছেন তাই? কই কোনোটাতে কোনো জিনিস নেই?
জিনিস মানে
এ ভাই, তোমার কথাবার্তা সামাজিক হিসেবে দানপত্র করিবেন, কোনোটা কোনো জিনিস নাই।
ওই দান দক্ষিণালা ওলা কোনো ব্যাপারে নাই, ওলা কোনো ব্যাপারে নাই।
হ্যাঁ,
ঘটনা হচ্ছে বেহাই কদি একটা আমার টাকাটা দিছি তো।
ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে।
এ সর্বমঙ্গলায়, তোর সর্বমঙ্গলার মাথা আন্ধ লাগায়।
এই সকালু সকালু
হ্যাঁ ঠাকুর।
ইনুং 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 বেহা মুই দেখো নিবা।
না না, ঘটনাটা হচ্ছে বেহাই তোমার শুনো, একটা টাকাটা আমার পানো, টাকা না দিয়ে দিলে চেক, চেক খান ব্যাংকত দিলে তো ভাঙাইতে দুইটা দিন দেরি হবে।
খবর তো তোমার। হ্যাঁ হ্যাঁ
তাতে কহছে বেহানি অষ্টমঙ্গলের আগে আগে পিকআপত করে যেগুলা জিনিস আমার দিবা চাইছি।
লেগা দিবেন তো। হ্যাঁ কোনো ঠাকুর মন্ত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
বলো, হ্যাঁ কোনো ব্যাপার নেই।
না আগত আগত একটু ঝামেলাটা মেটাইলি তোমার বউরার সঙ্গে দূরে রাও খালি।
হ্যাঁ
আচ্ছা মা, এই মা, হ্যাঁ তোমার
আমার সঙ্গে দাঁড়াও, একটু দাঁড়াও। মাগো, একটু মাথাটা উঠো তো। কেমন মানুষ রে ভাই, তুই তো দাদলা গেলে হাসাচ্ছি।
কি হয়েছে?
কি হয়েছে?
তুই কি দেখিল?
আচ্ছা, নাই, ভালো কথা। গলা তো নাই, কানও তো নাই। আরে ভাই, একটা নাকের ফুলের দাম কত? এ ভাই, এত ভিখারি, ছি, তোমার দেখে ঘৃণা লাগেছে মোক।
আরে দিছে রে ওলা রে,
এই দিছে সিটি করে দেয়
তুই কি লাফিন যাচ্ছিস রে?
অমারে কথা।
আচ্ছা, এই দিদি, এই দিদি।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার বিহাই তো কহছে যে অষ্টমঙ্গলা সবকিছু দিবে।
হ্যাঁ। আচ্ছা।
ওই কোনো কারণে ফাঁসি গেছে বেচারা, টাকা পয়সা হয়তো।
ও, আচ্ছা, এবার হামার বেটারা না হয়, তোমারে বেটারা বেহাখান ধরে আসিল না।
হ্যাঁ।
তোমারে বেটা মনে করো।
হ্যাঁ।
তোমার সঙ্গে কথাবার্তা হয়ে গেছে।
হ্যাঁ।
সামাজিক হিসাবে দানপত্র করিবে।
হ্যাঁ।
আচ্ছা, জিনিসগুলো না হয় নি দিবি।
হ্যাঁ।
ওর বেটিটা তো সাজাবে।
এরে অষ্টমঙ্গলা দিবে তো।
হ্যাঁ।
অষ্টমঙ্গলার ডিবেটা। এতলা দিন জোগাড় করিয়া পারেনি, অষ্টমঙ্গলার ডিবেটা।
মানে আপাতত।
ঠাকুর, তোমার পেপার।
আচ্ছা, বেহানি।
হ্যাঁ।
মানে হামার গালত দিনি, কানত দিনি, সকলে ফাঁকা আবার সেগুলো হামার দিবা চাইছি, হলাও দিনি। তাতে কি হামার বেটির আর বেহা হবে নি তোমার বেটার সঙ্গে?
অষ্টমঙ্গলের দিন বেহা হবে, এর আগত হবে নি।
এই দিদি, এই, এটা অন্যায় হবে।
ঠাকুর।
কারণ তোমা তো মানে শিক্ষিত বড় লোক।
হ্যাঁ, হ্যাঁ, কও।
তবে মানবতা খাতিরে।
হ্যাঁ।
ঠাকুর।
হ্যাঁ।
হামা কিছুই পারি না।
তোমা আমার শুধু
শোনো, শোনো বাবা, শোনো। কাঁদো না। মুই চেষ্টা।
তোমা আমার প্রতিবেশীও বটে। তাই ঠাকুর, তোমা ব্যবস্থা করো, যদি হামার বেটিটার এই লগ্নে বেহা হয়।
হবে, অবশ্যই হবে।
তোমা কাঁদে গড়াগড়ি গেলে হবে নি, জিনিসপত্র আনা বেহা হবে, এর আগত হবে নি।
হবে দিদি, হবে, হবে। শোনো।
ও।
আমার ঝাঞ্ঝুপাড়া তো কিন্তু একটা গরিব হলেও সমাজ আছে।
হ্যাঁ, আছে।
দেখো, আত্মীয় স্বজন।
হ্যাঁ, আত্মীয় স্বজন তো থালথালা দিছেন।
আমার এতে পঞ্চ সমাজ।
হ্যাঁ।
সবাই
তাকায় আছে, হ্যাঁ, হ্যাঁ।
এখনো কিন্তু জায়গা থেকে নড়েনি।
না।
তবে আমার শুধু পুরোহিত না হয়, এই ঝাঞ্ঝুপাড়ার একজন সবাই আমাক মানেছে।
মানেছে, হ্যাঁ।
মানে
তাই হামা যদি এই মুহূর্তে কহি, আমার পঞ্চ সমাজক যে বাবু তোমা কি দেখিয়া আছেন?
আছেন, হ্যাঁ।
তাহলে পাঁচটা ছেলে কিন্তু পাঁচখান লাঠি নিয়ে আসবে।
ও।
হ্যাঁ, পাঁচটা ছেলে লাঠি নিয়ে আসবে।
তো ভালো কথা, তোমার আত্মীয় স্বজন তো দেখছি মেলায়, তোমার এটা বলে পঞ্চ কি সমাজ?
হ্যাঁ।
তো ভালো কথা, তো পাঁচখান লাঠি ধরে না আসবা কহে, পাঁচ পাঁচখান জিনিস ধরে আসলে তো হয়ে যায়।
হ্যাঁ, আসিবে, তার ব্যবস্থা হামা করেছি। শাকালু।
কি হল? এদের আর কি কবে?
থানা ফোন লাগাও, থানা ফোন লাগাও, বাপ বাপ করে আমার ডিমান্ড দিবে।
কি বলি সব থানা ফোন?
হ্যাঁ, হ্যালো বড়বাবু।
বাপ বেটাকে বাদে লাগাবে।
মুই তো হারাই যাম বেহাবাড়ি থেকে, কহে দিল।
আরে আমি ওই পুরোহিত মশাই বলছি। আরে হ্যাঁ, ওই যে আপনার মেয়েটার অন্নপ্রাশনে। হ্যাঁ, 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 হ্যাঁ।
ঠাকুর।
টাকার দোষ, টাকার দোষ, টাকার দোষ।
ওই ঝাঞ্ঝুপাড়ায়। হ্যাঁ, হ্যাঁ, আপনি আমার বাড়িতে আসুন, তারপরে পাশের বাড়িতে বিয়েটা। হ্যাঁ, আসুন, আসুন, আসুন। আচ্ছা, শাকালু, পুলিশ আসছে।
আছে?
হ্যাঁ, পুলিশ আসছে। এখন যা করার আইন করবে।
পুলিশের আইন কি কহছে?
এবার ব্রাহ্মণটা ফাঁসিলা পাকা বসবে আমার।
পুরোহিত মশাই, পুরোহিত মশাই, নমস্কার নমস্কার।
হ্যাঁ বলুন।
ফোন করছিলেন, কি ব্যাপার, কি হয়েছে বলুন তো?
নমস্কার নমস্কার। আরে ওই যে বিয়ে,
স্যার জায়গার দোষ, জায়গার দোষ।
তুমি চুপ করো, তোমাকে জিজ্ঞাসা করা হয়নি। বলুন বলুন।
বিয়ে, এই বিয়েটার এই শাকালুর মেয়ের বিয়ে ছিল আজকে।
আচ্ছা আচ্ছা
ওনারা হচ্ছেন পাত্রপক্ষ। তাই বিয়েটা প্রায় শেষ মুহূর্তে,
আচ্ছা, ছেলের বাবা মা। তো বিয়েটা আটকে গেল কেন তাহলে?
বিয়েটা আটকে গেল। এদের মধ্যে কি একটা যৌতুক দেওয়া নেওয়া ছিল, এই দেওয়া নেওয়ার ব্যাপারে বিয়েটাকে আটকে দিলেন ওই যে ছেলের মা।
আচ্ছা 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 আচ্ছা,
তাই এর মতো অবস্থায় ওই প্রশাসনের কাছে হাত পাততে হলো।
ভালো করেছেন, খুব ভালো করেছেন।
এখন আপনার আইন কি বলছে?
আচ্ছা দিদি, ব্যাপারটা কি বলুন তো, যে পুরোহিত মশাই বললো যে বিয়েটা আটকিয়ে দিয়েছেন কেন?
স্যার বিয়েটা আটকে গেছে, শুধু খালি আটকেই গেছে, এমন কোনো কিচ্ছু হয়নি।
তাহলে পুরোহিত মশাই এমনি এমনি ফোন করলো?
না না, কথাটা হচ্ছে কি, স্বাভাবিক হিসেবে দানপত্র ওরা দিতে চাইছিল, আমরা বিয়ে নিয়ে আসে বসলাম, পুরোহিত বসে গেল, খালি শুধু কথাই বললাম, জিনিসগুলা কই, তার জন্য পুরোহিত তীরে উঠে আপনাকে ফোন করে দিয়ে দিল।
আচ্ছা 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 আচ্ছা, না কিছু তো একটা ব্যাপার আছে। পুরোহিত মশাই যেভাবে ফোন করলো আমাকে, এমনি এমনি কিন্তু ফোন করেনি, কারণ এইভাবে একটা বিয়ে কিন্তু আটকানো যাচ্ছে না।
না না, ব্যাপার কিচ্ছুই নাই, এটাই ব্যাপার।
আপনারা কি জানেন না?
তাহলে ছেলেকে জিজ্ঞাসা করেন।
আপনারা কি জানেন না যে পণ নেওয়াটা এবং পণ দেওয়াটা আইনের চোখে দুইটাই অপরাধ?
হ্যাঁ কি জানবো? হ্যাঁ না না, আমরা জোর করে চাইনি তো।
দেখুন, বেশি কথা বলবেন না, দাঁড়ান, চুপ করুন।
আবার বেশি কথাটা বলবেন কোথায়?
এই ভাই, এই দেখলেন পুরোহিত মশাই ছেলের বাবা পালিয়ে গেল, আর বিক্রি করে সেটা বিয়েটা দেয়।
হুম
অনেকে বাবা মা সেটা দিতে পারে না, তারপর কি হয় জানেন?
আচ্ছা,
হয় মেয়ের বাবা এদিকে আত্মহত্যা করে, না এদিকে আবার ছেলে আত্মহত্যা করে।
হুম
কেন এইসব? কেন?
ঠিক আছে।
আপনার বৌমা তো খুব সুন্দর, খুব ভালো।
না না না, আপনার কথা ঠেকলো, বলা শেষ হয়ে গেছে।
হ্যাঁ বলুন বলুন,
মোর মায়াক দেখে
চুপ। এখানে বরবাল,
মায়া ডাকতে গেল মোর কত ঢক।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলুন।
এখানে মেয়েটার বাবা আছে, আমরা যদি চাপ সৃষ্টি করছি জিজ্ঞাসা করেন, উনি নিজেই বলছিল, আমরা বলিনি তো।
হ্যাঁ দাঁড়া, না হলে কি করে পুরোহিত মশাই ফোন করলো আমাকে?
আরে বাবা, কথাটা হলো তো ওখানে আছে তো, বলেন না।
আপনার কেন চাপ সৃষ্টি করেন ভাবে একটা মেয়ের বাড়িতে?
আপনারা পুলিশ, তার জন্য পুলিশে হয়েছে,
দাঁড়ান, আপনাকে কিন্তু এই মুহূর্তে আমরা অ্যারেস্ট করতে পারি পণ নেওয়ার অপরাধে, জানেন?
কিছু করতে পারবেন না, কিছু করতে পারবেন না।
লাগাও লাঠি, লাগাও লাঠি, লাগাও লাঠি, লাগাও।
আচ্ছা বাবু, আপনি একটু উঠুন তো, তুমি একটু উঠো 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 একটু,
মোক আর খিদে টাকা জন্য বা
উঠো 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 উঠো
মোক খিদে টাকা জন্য বা মই বেয়া খাবাইছো। মায়া দেখেল
উঠো উঠো একটু উঠো।
কইনাক দেখেল কত ঢক।
আচ্ছা ঠিক আছে, উঠো বাবু, উঠো একটু উঠো।
বহুত কষ্ট করে জোগাড় করছু, ডিগি টিগিয়ে নেংড়ি ছাগলে কুচা মাছে বহুত তপসা হলে পাইছু।
আচ্ছা, তোমার শ্বশুর মশাই পণ হিসাবে কিছু দিতে পারছে না, তাই বলে কি তুমি বিয়েতে রাজি?
হুম
তোমার শ্বশুর মশাই তোমাকে পণ হিসাবে কিছু দিতে পারছে না, তোমার বাবা মা কিন্তু রাজি নাই কিন্তু এই বিয়েতে, তুমি কি এই বিয়েতে রাজি?
হুম হুম। এ বা মোক ডিমেন্ড না লাগে, মোর মাওরাক লাগে ডিমেন্ড, সোনা গহনা, আর মোক লাগে মোর মায়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবে আর একটা কথা জিজ্ঞাসা করি, এই বিয়েটা কি স্বাভাবিক না অন্য কোনো কারণ আছে বলুন তো একটু?
হ্যাঁ, ও এই বিয়াখান মানে কিস, এই বিয়েটা কিসের মাধ্যমে?
হ্যাঁ হ্যাঁ, কিসের মাধ্যমে বিয়েটা? হ্যাঁ হ্যাঁ,
এই বিয়েটা হচ্ছে ডিগির মাধ্যমে।
দিঘির মাধ্যমে বুঝলাম না।
হ্যাঁ,
পুরোহিত মশাই কি বলছে? কি দিঘির মাধ্যমে আমি বুঝলাম না, একটু খুলে বলো ভালো করে।
এই বিয়েটা হচ্ছে ডিগির মাধ্যমে। এর একটা নেংরি ধুতি ছিল,
আচ্ছা আচ্ছা
ওইটা নেংরি ধুতিটা কানে চায় ঘরে চায়, মুই উঠে মাছ মারিবা চাচু, তোরা জোরে ভালোবাসা লাগিয়া গেছি।
আচ্ছা
আমাদের বিয়েটা একমাত্র সাক্ষী হচ্ছে ডিগি,
আচ্ছা আচ্ছা, তার মানে ওইখানে,
তারপরে ওই কুচিয়া মাছ। আর যদি বড় সাক্ষী এখনো খুঁজেন, ওই শালি নেংরিতে কোনটি গেল ধুতিরা।
তার মানে হচ্ছে তুমি ওই দিঘিতে মাছ ধরতে যেত।
এটা ভালোবাসার বিয়ে।
আচ্ছা, তবে ঠিক আছে।
দেখাশোনা নাই, একটা ডিগিরা ছাগল জলদি হয়েছে, ওটা তোকে ফাঁসাই আনছু,
আচ্ছা আচ্ছা,
ফাঁসাই আনছু। ওলা বহুত ঘটনা তোমার লিয়ার লাগাল। আজি বেয়া হচ্ছে, আজি ডিমান্ড দিব পারে না, লাগাও লাঠি চাষ।
ঠিক আছে, আমরা এখানে এসে গেছি। পুরোহিত মশাই, আপনি মন্ত্র শুরু করুন, আমরা আছি এখানে।
বিয়ের পর্ব শেষ, এখন শুধু শুভ দৃষ্টি, মালা বদল।
ঠিক আছে, আপনারা করুন, আমরা থাকতে আপনি এগুলো সব ঝুটঝামেলা করে মিটিয়ে নেন।
আসো ঠাকুর, আসো আসো ঠাকুর আসো, মালা বদল।
বাবু চিন্তা করবেন না, আমরা এখানে আছি, অসুবিধা কিছু কারণ নেই।
হ্যাঁ, সেই জন্য তো পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে বাধ্য হলাম আর কি।
এবারে তোমাদের শুভ দৃষ্টি, মালা বদল।
আপনারা সবাই বসুন, পুলিশ এসেছে বলে ভয় করছেন না, কিছু না, আপনারা বসুন, শান্তভাবে বসুন।
দাঁড়াও,
বিয়েটা হবে, কেন বিয়েটা হবে না? যৌতুক হিসাবে কিছু দিতে পারছে না বলে বিয়েটা হবে না? বিয়ে হবেই।
পুরোহিত মশাই, ছেলেটা মানে খুব চালাক, তাই তো দেখে মনে হচ্ছে।
খুব চালাক, খুব চালাক। বউয়ের কপালে সিঁদুর দাও।
কি করতেছো এটা? এটা কি করতেছো? এই সিঁদুরটা কাকে দিচ্ছ?
হ্যাঁ বা হলো তোমার বুঝিব নি। শ্বশুর শাশুড়ি বউরা দুঃখ পাবে, জুয়াইতে জুয়াই রে, বেটিরা এক ফোঁটা সিঁদুর দিলে, মোক এক ফোঁটা দিলে নি।
আচ্ছা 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 আচ্ছা।
দে দে দে, তোর শাশুড়ি দে, তোর শাশুড়ি নিয়ে নে, দে দে, মা বেটিকে নিয়ে নে।
না না, এইবার মাওরা দুঃখ পাবে, বিয়া কইতে না কইতে বেটারা আজি মোক ভুলে গেল। বউরাক দিলে আর শাশুড়ি দিলে, মোক এক ফোঁটা সিঁদুর দিলে নি।
হ্যাঁ হ্যাঁ,
আরে কিরকম ছেলে তুমি, এতটা ভদাই হলে হয় নাকি? হ্যাঁ, এই প্রথম এরকম বিয়ে দেখতেছি পুরোহিত মশাই, যে ছেলে তার মাকে শাশুড়িকে সিঁদুর দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
থো থো।
বসো ওখানে বসো,
তোমার সিঁদুর লাগা খুব শখ না?
হ্যাঁ ঠাকুর ক।
হ্যাঁ, খুব।
হ্যাঁ হ্যাঁ, এ বা আজি প্রথম বিয়া কতুকে।
তাহলে নিচে নেমে যাও, যতগুলো আছে সিঁদুর লাগাও, যাও।
এমা
এদিকে।
কি একটা জোর করে অপদার্থ। আচ্ছা শাখালু, তোর মেয়েটার বিয়ে সুসম্পন্ন, এখন মেয়ে আসু।
হ্যাঁ ঠিক আছে ঠাকুর। হ্যাঁ, তোমার না হলে হামা হয়তো এই বিপদ থেকে বাঁচিবা পারননি হয়।
বেশ,
হ্যাঁ, তাই তো আমার লগত কিছু নাই, তবে অষ্টমঙ্গলে হামা বিদাগি দিব। আজি শুধু তোমা আমার।
বিদ্যাগিরা চিন্তা করিস, মোট কথা তোর মেয়েটা বিয়ে হল, এটাই ধন্যবাদ।
ঠাকুর, ওই অন্নপ্রাশনের সময় আসুন, মোর বেটার অন্নপ্রাশনের সময় আসুন।
আসবে আসবে আসবে।
আচ্ছা আমি তাহলে আসি।
হ্যাঁ আপনি আসুন, আমরা আসবো।
হ্যাঁ।
তবে বিয়েটা একটু সম্পূর্ণ হয়ে গেছে। তাহলে প্রদোষ বাবু আমরা আসি তাহলে, চলুন।
বলেন স্যার। স্যার না, আসো তো আসলাম, একটু আশীর্বাদ করে যেতাম, আশীর্বাদ করে যাইতাম।
হ্যাঁ আশীর্বাদ।
হ্যাঁ স্যার,
দেখো প্রদোষ বাবু, এটা আমাদের কিন্তু ঠিক না, কিন্তু আমরা যে আশীর্বাদটা করবো আমাদের এটা ঠিক না, কারণ আমরা এখানে এসেছি মিচল করতে, এখানে যে বিয়েটা হচ্ছে না তার জন্য আমরা এসেছিলাম।
হ্যাঁ স্যার,
তবু আপনার যখন মন বলছে তো দিয়ে দিন, আশীর্বাদটা করে যান, কারণ ছেলের মনটা খুব শুকনা শুকনা, দিয়ে দাও।
ঠিক আছে স্যার।
তাহলে চলো বাবু, আসি।
হ্যাঁ, আপনারা এখন, হ্যাঁ, ঠিক আছে।
অসুবিধা হলে আমরা আছি, ঠিক আছে?